আজকে আমার এক কলিগ কাম বন্ধু একটা বেশ ভালো গল্প শোনালো, তাই ভাবলাম গল্পটা একটু আপনাদের সাথে শেয়ার করি। একবার এক তিরিশ বছর বয়সী এক যুবক একটি গাছের নিচে শুয়েছিল এবং তার সামনে একটি ভিক্ষার বাটি রেখে দিয়েছিল। আশেপাশে সবাই যাচ্ছে, সেখানে ভিক্ষা দিচ্ছে, বেরিয়ে যাচ্ছে। একটি বড় মার্সিডিজে করে পাশ দিয়েই এক ভদ্রলোক যাচ্ছিল। হঠাৎ সেই তিরিশ বছর বয়সী ছেলেটিকে দেখে সে দাঁড়ালো এবং গাড়ির থেকে নেমে এসে দেখলো যে সামনে বাটিটা রেখে ছেলেটি আরামসে পায়ের উপরে পা তুলে চোখ বন্ধ করে শুয়ে আছে, ঘুমোয়নি কিন্তু শুয়ে আছে। তখন সে ছেলেটিকে বলল, কী ব্যাপার, তুমি এখানে ভিক্ষা করছো? তুমি তো কোনো কাজ করতে পারো। হঠাৎ ছেলেটি বলল, কাজ করে কী হবে বলুন? ছেলেটি ভদ্রলোক উত্তর দিল, কেন, কাজ করে টাকা পয়সা ইনকাম করবে, বাড়িঘর করবে। সঙ্গে সঙ্গে ছেলেটি আবার উত্তর দিল, টাকা পয়সা ইনকাম করে বাড়িঘর করে কী হবে বলুন? তো ভদ্রলোক বলল, কেন, বাড়িঘর করে তুমি আরাম করবে, সেখানে ঘুমোবে, থাকবে। ছেলেটি তখন প্রচণ্ড রেগে গিয়ে বলল, এতক্ষণ আমি কি করছি? আমি তো আরামই করছি গাছের নিচে। ভদ্রলোক তো হতবাক। গল্পটা থেকে কী বুঝলেন? যে অযাচিতভাবে অপাত্রে কাউকে জ্ঞান দিতে যাবেন না, কারণ আপনি হয়তো কারো ভালো চাইছেন, সে কিন্তু সেটা নাও চাইতে পারে, সেটা ভালো মনে নাও নিতে পারে। এই গল্পটার আর একটা দিকও আছে, সেটা হচ্ছে সবারই আরামের ডেফিনেশন কিন্তু এক নয়। কেউ গাছের তলাতেও স্বর্গের অনুভব করে, কেউ অট্টালিকাতেও কষ্টে থাকে।